আজি 2 নম্বর গেট অক্সিজেন রোড বিএসআরএমের একখান ট্রাকে রাস্তা বিভাগের যদি সিডিএর আইল্যান্ডারে মারিয়ার উল্টে দিয়ে, যার কারণে রাস্তা মেয়েদি বেশ কিছুক্ষণ যানজট লাগে আছিল। মুক্তিযুদ্ধের চেতনায় জঙ্গিবাদ ও সন্ত্রাস রুখে দাঁড়াও বাংলাদেশ, এই বিষয়ে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএমএ কক্সবাজারের উদ্যোগে অনুষ্ঠিত এই মানববন্ধন। মঙ্গলবার মেডিকেল কলেজের অস্থায়ী ক্যাম্পাস প্রাঙ্গণত সংগঠনের সাধারণ সম্পাদক ডাক্তার সাইফুদ্দিন ফরাজির সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধনত মেডিকেল কলেজের অধ্যক্ষ doctor Rezaul Karim, civil surgeon doctor Puchanu, BMA সহ সভাপতি ডাক্তার মাহবুবুর রহমান সহ ব্যাখ্যান বক্তব্য রাখিল।
আন্তর্জাতিক আদিবাসী দিবস উপলক্ষে আজিয়া বান্দরবনের নাইক্ষ্যংছড়িত র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হইয়ে।
আন্তর্জাতিক আদিবাসী দিবস উপলক্ষে বান্দরবান বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠান হইয়ে। সকালে বান্দরবান রাজার মাঠতুন শুরু করিয়ারে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে ক্ষুদ্র নিগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট আইয়ের র্যালি শেষ হইয়ে। পরে আলোচনা সভা হইয়ে। আলোচনা সভাত জেলার 11 ওয়ান আদিবাসী সম্প্রদায় অংশগ্রহণ লয়। র্যালি উদ্বোধন করে জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান থোয়াইং সুপ্রু মাস্টার।